বিসমিল্লাহির রহমানির রহিম। সম্প্রতি ইসরায়েলি বর্বরতার শিকার ফিলিস্তিনি জনগণের প্রতি আমাদের সমর্থনের নিদর্শন হিসেবে অন্যান্য প্রোডাক্টের মতো দুই একটি বিদেশি ব্র্যান্ডের কোমল পানীয় বা সফট ড্রিঙ্কসকে বয়কট করার কথা বলা হচ্ছে। এ ধরনের কোমল পানীয় বা সফট ড্রিঙ্কসগুলোকে বয়কট করার পেছনে কিছু স্ট্রং সায়েন্টিফিক লজিক রয়েছে। আজকে এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব, তাই আজকের ভিডিওটি হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সফট ড্রিঙ্কস বা কোমল পানীয় আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী নয়, বরং এটি যথেষ্ট ক্ষতিকর। এর কারণ হলো এতে রয়েছে প্রচুর পরিমাণে চিনি, এতে রয়েছে ক্যাফিন নামের নেশা জাতীয় উপাদান, এর নেই কোনো পুষ্টি, অর্থাৎ এর কোনো নিউট্রিশনাল ভ্যালু নাই। এটি হাইলি অ্যাসিডিক একটি ড্রিঙ্ক। এবার একটা একটা করে আলোচনা করা যাক। প্রথমে আসি চিনিতে। এসব ড্রিঙ্কসের আসল রেসিপি এমন ভাবে তৈরি করা হয়েছে যাতে এতে মিষ্টি, হালকা তেতো ও ঝাঁঝালো বা ফিজি স্বাদের একটি কম্বিনেশন রাখা যায়। এর জন্য এতে অনেকটা চিনি ব্যবহার করতে হয়। এতে সাধারণত চিনি দুটি ভেরিয়েন্ট ব্যবহার করা হয়, সুক্রোজ এবং হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ। এগুলো সস্তা এবং তরল অবস্থায় মেশানো খুব সহজ। এখানে একটি প্রশ্ন আসতে পারে, এত পরিমাণে চিনি থাকার পরও এসব ড্রিঙ্কস খেতে অতটা মিষ্টি লাগে না কেন? এখানে একটি মজার বৈজ্ঞানিক ফর্মুলা ইউজ করা হয়, সেটি হলো এতে ফসফরিক অ্যাসিড ও কার্বনেশন ব্যবহার করা হয়, যা এক ধরনের টক ও ঝাঁঝালো বা ফিজি স্বাদ দেয়। এই টক আর ফিজ মিষ্টিকে ব্যালেন্স করে ফেলে, ফলে অধিক চিনি থাকার পরও খেতে অতটা মিষ্টি লাগে না। এবার জেনে নেওয়া যাক এক গ্লাস সফট ড্রিঙ্কসে কত চা চামচ সমপরিমাণ চিনি থাকে। সাধারণভাবে এক গ্লাস সফট ড্রিঙ্কসে প্রায় 6 থেকে 10 চা চামচ সমপরিমাণ চিনি থাকে। একটি উদাহরণ দিলে সেটি বুঝতে সুবিধা হবে। 330 ml এর একটি সাধারণ কোকের ক্যানে প্রায় 35 গ্রাম চিনি থাকে। এক চা চামচ চিনি সমান প্রায় 4 গ্রাম। তাহলে 35 ভাগ 4 সমান 8.7 চা চামচ চিনি। তার মানে এক গ্লাস সফট ড্রিঙ্কস পান করার মধ্য দিয়ে আপনি প্রায় 8 থেকে 9 চা চামচ চিনি খেয়ে ফেলছেন। এই চিনিকে অন্যভাবে বলা হয় হিডেন সুগার বা লুকায়িত চিনি। আপনাকে যদি শুধু চিনি খেতে দেয়া হয়, তাহলে আপনি কখনোই একসাথে 8 থেকে 9 চা চামচ চিনি খেতে পারবেন না। অথচ এক গ্লাস সফট ড্রিঙ্কস পান করার মধ্য দিয়ে আপনি এত পরিমাণ চিনি খেয়ে ফেলছেন, সেটা আপনি বুঝতেই পারছেন না। চিনির পর এতে থাকে ক্যাফেন। ক্যাফেন একটি নেশা জাতীয় উপাদান যা স্বাভাবিকের চেয়ে বেশি মাত্রায় গ্রহণ করলে উদ্বেগ, উৎকণ্ঠা, ঘুমের সমস্যা এবং হার্টবিট বেড়ে যেতে পারে। আপনি নিশ্চিতভাবে ধরে নিতে পারেন এতে অবশ্যই স্বাভাবিকের চেয়ে বেশি মাত্রার ক্যাফেইন ব্যবহার করা হয়। এরপর রয়েছে পুষ্টিহীনতা।
এই ধরনের পানীয়তে কোনো পুষ্টি উপাদান থাকে না, ভিটামিন, মিনারেলস বা অন্য কোনো পুষ্টি উপাদানের কিছুই থাকে না বলে একে বলা হয় a food of zero nutritional value. এরপর রয়েছে অ্যাসিডিটি। কোনো লিকুইড বা দ্রবণের অ্যাসিডিটির মাত্রা বোঝার জন্য আদর্শ প্যারামিটার হলো ওই লিকুইড বা দ্রবণের পিএইচ স্কোর কত সেটি জানা। পিএইচ স্কোর 7-এর কম হলে অ্যাসিডিক বা অম্লীয়, 7 হলে নিউট্রাল বা নিরপেক্ষ, 7-এর বেশি হলে অ্যালকালাইন বা ক্ষারীয়। আমরা যে প্রতিদিন পানি পান করি তার পিএইচ হচ্ছে 7, অর্থাৎ বিশুদ্ধ পানির পিএইচ 7। সফট ড্রিংকস বা কোমল পানীয়ের পিএইচ সাধারণত 2.5 থেকে 3 এর মধ্যে থাকে, যা হাইলি অ্যাসিডিক। স্বাদ বাড়ানোর জন্য এতে যে ফসফরিক অ্যাসিড ব্যবহার করা হয়, এটাই এই পানীয়টিকে অ্যাসিডিক করে তোলে। এর অতিরিক্ত অ্যাসিডিটির প্রভাবে আমাদের দাঁতের এনামেল ক্ষয় হয়ে যায়। অতিরিক্ত অ্যাসিডিটির চাপ সামলাতে আমাদের শরীরের বাফার সিস্টেমের উপরে অতিরিক্ত চাপ পড়ে, ফলে বাফার সিস্টেম ধীরে ধীরে দুর্বল হতে থাকে। এই সফট ড্রিংকস পান করলে আমাদের ওজন কখনোই নিয়ন্ত্রণে থাকবে না। এটি আমাদেরকে স্থূলতা, type 2 diabetes, hypertension, heart block, heart attack এবং স্ট্রোকের দিকে নিয়ে যাবে। এত ক্ষতিকর জেনেও আমরা সফট ড্রিংকস বারবার খাই, সুযোগ পেলেই খাই। এর আসল কারণ হলো এতে থাকা চিনি ও ক্যাফেইনের মিশ্রণ আমাদের ব্রেইনে ডোপামিন নামক এক ধরনের রাসায়নিকের নিঃসরণ বাড়িয়ে দেয়। এতে এক ধরনের নেশার প্রভাব কাজ করে। একে এক ধরনের ক্রেভিং বা অভ্যাসও বলা যায়। ফলে ক্ষতিকর জেনেও মানুষ এটি বারবার খেতে চায়। একে কোমল বা সফট বলা হলেও বাস্তবে সেটি মোটেও কোমল নয়, বরং এটি খুবই হার্ড এবং কঠিন। তাই দেশি বিদেশি, নামি দামি, সাদা কালো, যত ধরনের যত ব্র্যান্ডের এ জাতীয় সফট ড্রিঙ্কস আছে সবগুলোকে বয়কট করুন একসাথে একযোগে আজ থেকে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভবিষ্যতে এ ধরনের আরো ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করুন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিতে ভিডিওটি শেয়ার করুন। ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।